হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার মেয়ের জন্মদিনের পুরো ব্লগটি। আমরা সারাদিন কী কী করলাম সবটা দেখো। এই দেখো, সকালবেলা উঠেছি, অনেক সকাল সকাল উঠেছি। সকাল সকাল উঠে আগে ঘরবাড়িগুলো পরিষ্কার করে নিয়েছি। আর মেয়ে কিন্তু তখন ঘুমাচ্ছিল, সেই ফাঁকে আমি তাড়াতাড়ি করে উঠে কাজগুলোকে সেরেছি। দেখো আমার সাথে রক্সিও কিন্তু উঠে পড়েছে, ও উঠে পড়েছে, দেখছে মা কি করছে। এই দেখো চারিদিক প্রথমে আগে ঝেড়ে নিয়েছি, ঝেড়ে পুরো মুছে নিয়েছি। তারপরে আমি স্নানটা সেরে নিয়েছি, নিয়েই আগে ঠাকুরের কাছে পুজোটা করে নেব। আর স্নানের সময় দেখো জামা প্যান্টগুলোকে আমি আগে ধুয়ে দিয়েছিলাম সার্ফে, যে আগে হচ্ছে পরে কাচবো বলে, কারণ স্নান করে নিয়ে আগে পুজোটা করে নিয়েছি। আর এইদিকে হচ্ছে দেখো আমি সবার জন্য চা বসিয়ে দিয়েছি। আমি কিন্তু খাবো না, কারণ আমি পুজো দেব, মন্দিরে যাব কালীবাড়িতে, সেখানেও পুজো দেব, তারপরে কিন্তু আমি মুখে কিছু দেব। এই দেখো প্রথমেই হচ্ছে আমি খুব সুন্দর করে আজকে পুজো করে নিচ্ছি। পুজো করে নিয়ে তারপরে হচ্ছে অন্যান্য কাজগুলো সেরে নিয়েছি। ছোটো ছোটো যেগুলো কাজগুলো এগিয়ে রাখা যায়, কারণ হচ্ছে খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি করে প্ল্যান করা সব কিছু একদিনের মধ্যে। এই দেখো তার মধ্যে কিন্তু আমার পুজো করতে করতে পুজোর আওয়াজ শুনে কিন্তু আমার মেয়েও উঠে পড়েছে। আর তোমরা দেখো মেয়ে এসে কিন্তু সোজা ঠাকুর আসনেই উঠে পড়েছে। উঠে পড়ে একদম আমার গোপাল ধরে টান দিয়েছে, টান দিয়ে ওই আমাকে অভ্যাসার্ধেক পুজোর কাজটা কিন্তু আমার মেয়েই করে দেয়। দেখো কত সুন্দরভাবে কাজ করছে। তারপরে দেখো ওকে আমি হচ্ছে ড্রেস পরিয়ে দিলাম। এটা জন্মদিনের ওর প্রথম নতুন ড্রেস, নতুন ড্রেস পরেই শুরু হবে আজকে ওর দিনটা। একটা স্যান্ডো গেঞ্জি পরিয়ে দিয়েছি, কারণ প্রচণ্ড গরম। তারপরে দেখো কাজ সারতে সারতে অনেকটাই দেরি হয়ে গেছে। তারপরে দেখো আমরা যাবো এবার মন্দিরে। মন্দিরে যাওয়ার জন্য আমি একটা শাড়ি পরে নিয়েছি। মুখ চোখের অবস্থা তো দেখতেই পাচ্ছ, মানে ভীষণ বিধ্বস্ত অবস্থা, পুরো একেবারে ঘেমে স্নান করে গেছি। আর চারিদিকে ছিল প্রচুর রোদ। আর আমরা বাড়ি থেকে বেরিয়ে আমি, মা আর মেয়ে চলে গেছিলাম মন্দিরে। এই দেখো মন্দিরে গিয়ে এত রোদ, এত লোকজন দেখে আমার মেয়ে কিন্তু প্রথমে একটুখানি বসেছিল, তারপরে সকলকে দেখে সকলের কোলে যাচ্ছিল, সকলের সাথে কথা বলছিল, সবার মন্দিরে পুজো হচ্ছিল সেটাও দেখছিল। তো মেয়ের জন্য পুজো দিয়ে নিলাম। পুজো নিয়ে আমার মেয়ে দেখো আমার ব্যাগ থেকে আবার টাকাও বের করেছে মন্দিরে দেবে বলে। এই দেখো সেটাকে নিয়ে কিন্তু প্রত্যেকের কাছে কাছে যাচ্ছে, গিয়ে টাকাটা দিচ্ছে। মানে ও এখন থেকে বুঝে গেছে যে কোথায় দিতে হয়। দেখো মন্দিরের সামনে দাঁড়িয়ে, মায়ের সামনে দাঁড়িয়ে ও কিন্তু হচ্ছে মন্দিরের প্রণামী বক্সে যাচ্ছে যে টাকাটা দিতে। তোমরা দেখতে পাচ্ছ দেখো সকলের কাছে যাচ্ছে।
সেই ছোট ছোট ক্লিপ আমি তোমাদের সাথে শেয়ার করলাম। মন্দির দিয়ে পুজো করে এসে বাড়ি চলে এসেছি। ততক্ষণে বিকেলে আমাদের যে রান্নাবান্না হবে সেই দিদিরাও চলে এসছে, এসে কাটাকুটি কিন্তু শুরু করে দিয়েছে। এটা কিন্তু আমাদের নিচে বসেই হচ্ছে, নিচের আমাদের ডাইনিং রুমে বসে। আর এই দেখো ওপরটা তোমাদের দেখাই, যেখানে খাওয়া দাওয়া হবে, যেখানে প্যান্ডেল হয়েছে, আর হচ্ছে যেখানে রান্না বান্না হবে, ছাদেই কিন্তু রান্না বান্না হবে। এই দেখো, কারণ আগের দিন রাতের বেলা বৃষ্টি হয়েছিল, সেই কারণে কোনো রিস্ক নেয়নি। এই কারণে আগেই প্যান্ডেলটা করা হয়েছে, কারণ যাতে বৃষ্টিতে সবাই ভিজে না যায়। এই দেখো ডেকোরেটার্সের মালপত্র চলে এসেছে, সেগুলোকেও কিন্তু মেজে একদম সুন্দর করে রাখা হয়েছে, জল ঝাড়তে দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে আমাদের ছাদের উনুন, আমরা যখন কাবাব বানাই তখন কিন্তু এটা ইউজ করি। আর এইদিকে দেখো দুপুরের মেনু রান্নাবান্না হচ্ছে। দুপুরের রান্নাবান্নাগুলো কিন্তু মা আর আমি মিলেই করে নিয়েছিলাম সকলের জন্য। আমাদের যে রান্নার দিদিরা এসেছে ওরা আমরা সকলে একসাথেই খাওয়া দাওয়া করে নিয়েছি। আর মেয়ের জন্য বানিয়েছিল পাঁচ রকমের ভাজা, মাছ ভাজা, ডাল, এগুলো দিয়েই মেয়েকে দুপুরবেলা দিয়েছি। ও যেগুলো ভালো খায় সেগুলো দিয়েই আমি ওকে খাইয়েছি দুপুরের খাবারটা। আর এদিকে দেখো বেলুনের কাজ করার জন্য দাদারাও কিন্তু চলে এসছে, বেলুন দিয়ে গেটটা সাজানো হচ্ছে। আর দেখো এই খুব সুন্দর করে বেলুনগুলো সাজিয়েছিল। আর এদিকে ওপরে রান্নাবান্নাও কিন্তু শুরু হয়ে গেছে। এই বিকেল 4টে 5টা থেকেই কিন্তু রান্নার কিন্তু কাজ শুরু হয়ে গেছে। তারপরে দেখো পায়েস তুলে নিচ্ছে, পায়েসটা কিন্তু সবার প্রথমে করেছে। তারপরে দেখো মেয়ের জন্য আগে পায়েস তুলে দিল। এই এখন আমি এখন আস্তে আস্তে মেয়েকে রেডি করাবো, কারণ প্রচণ্ড হচ্ছে গিয়ে গরম পড়েছে। আমার মেয়ে কিচ্ছু গায়ে রাখতে চাইছে না। কোমরের বো আর হাতের চুড়ি সবগুলোই ওকে পরিয়েছিলাম। আর গেটটা দেখো কতটা সুন্দরভাবে সাজিয়েছে, যেন এই সমস্ত কোনো কিছুর অ্যারেঞ্জমেন্ট আমাদের আগে থেকে ছিল না, সব কিছু কিরকম পুরো একটা ছবির মতো ছিল আমাদের কাছে, পুরো ইনস্ট্যান্ট। আর এই দেখো আমি 2 মিনিটের মধ্যে গিয়ে, যেহেতু মেয়ে কান্নাকাটি করছে তাই আমি মেয়েকে কাঁদিয়ে কোনো কিছুই করি না। মেয়েকে ওর ঠাকুমার কাছে রেখে আমি 2 সেকেন্ডের মধ্যে সমস্ত রেডি হয়েছি। তারপরে মেয়েকে রেডি করেছি। আর জানো তো মেয়ে ভীষণ গরমে কষ্ট পাচ্ছিল, এই কারণে হচ্ছে গিয়ে তাড়াতাড়ি করে কতগুলো ছবি তোলা হয়েছে। এই দেখো ছোট জেঠমার কোলে বসে, সরি ছোট ঠাকুমার কোলে বসে কিন্তু টাটা করছিল। এইটা ওর দাদা হয়। এই দেখো বাবার কোলে যাচ্ছিলো, তোমরা দেখতেই পাচ্ছ যে সেকেন্ডে সেকেন্ডে ওর ড্রেস চেঞ্জ করা হচ্ছে। তারপরে ওর কাম্মা দেখো ওই কেকটাকে রেডি করছিল কাটার জন্য। আমরা কিন্তু কেকটা অর্ডার করেছিলাম টেস্ট অ্যান্ড বাইট থেকে। কেকটা কিন্তু ভীষণ টেস্টি ছিল খেতে। এই দেখো তারপরে সমস্ত বাচ্চাদেরকে নিয়ে আমরা কেকটা কাটবো বলে সবাইকে ডাকছিলাম। আর এদিকে আমার মেয়ে দেখো মানে সবার দিকে তাকাচ্ছে, ভাবছে এত লোকজন দেখে ও কিন্তু ভীষণ মজা পাচ্ছিল। গরমে কষ্টও যেরকম হচ্ছিল, আর ওই দিন ভীষণ ভীষণ গরম পড়েছিল আর সবার ভীষণ কষ্ট হচ্ছিল। আর যেহেতু বারান্দার মধ্যে কিন্তু আমরা সাজিয়েছিলাম, সেই কারণে হচ্ছে বারান্দাতে বসেই সব আয়োজনগুলো হচ্ছে। এই দেখো এখন মেয়েকে এই কেকটা কাটাবো। এই দেখো আর কেক মানেই হচ্ছে সমস্ত বাচ্চাদেরকে একসাথে নিয়ে কেক কাটা, তার কিন্তু একটা ভীষণ মজা। এই দেখো বাবিন কিন্তু ওর বোনুর সাথে কিন্তু হচ্ছে গিয়ে মজা করছে আর খেলা করছে। আর ঠাম্মি দেখো ওকে মোমবাতিটা ধরিয়ে দিল। আর ক্যামেরা দাদা কিন্তু খুব সুন্দরভাবে আমাদের ছবিগুলোকে তুলে দিচ্ছিল। আর ছবিগুলো কিন্তু আমরা এখনও হাতে পাইনি, সেগুলো যখন হাতে পাবো আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তোমরা দেখলে আমার মেয়ে কিন্তু ওটাকে তুলে দিল হাত থেকে, মানে কেকের ভেতর থেকে। সেটা ফলো করেছো কি না জানি না। এই দেখো এদিকে হচ্ছে গিয়ে কিন্তু সমস্ত কাজবাজগুলোই হচ্ছে। এই দিনটা আমাদের কাছে একটা ভীষণ একটা গুরুত্বপূর্ণ দিন, যে দিনটা আমার মেয়ে থেকে মা হয়ে ওঠাটাকে সম্পূর্ণ করে। আমার জীবনের সব থেকে মূল্যবান জিনিস আমি পেয়েছি, সুতরাং এই দিনটাকে আমি অন্য কোনো দিনের সাথে গুলিয়ে ফেলতে পারি না। তাই মনের কোনো এক জায়গায় ছিল যে এই দিনটাকে একটা ভালোভাবে সেলিব্রেট করব, আর ভগবানও হয়তো চেয়েছিল, সেই কারণে একদিনের মধ্যে আমরা সম্পূর্ণটা অ্যারেঞ্জমেন্ট করেছিলাম। আর দেখো সবাই, ঠাকুমা, তারপরে ছোট্ঠাম্মি, দাদা, কাকা, কাম্মা, সবাই একে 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 আমার মেয়েকে কেক খাইয়ে দিচ্ছিল, আশীর্বাদ করছিল। আর আমার মেয়ে দেখো কোলের মধ্যে বসে কিন্তু সেটাকে এনজয়ও করছিল। এই দিনটা সত্যি আমাদের কাছে একটা ভীষণ বড় একটা দিন। তার একটা ছোট্ট মানে জায়গা, ছোট্ট ছোট্ট অনুভূতিগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা আমার মেয়েকে আশীর্বাদ করো, অনেক ভালোবাসা দিও, যাতে ও জীবনে মানুষের মতো মানুষ হয়। জীবনে মানুষ হওয়াটা সব থেকে বড় কথা। জীবনে সব থেকে বড় প্রয়োজন মানুষের পাশে দাঁড়ানো, মানুষকে ভালোবাসা, যেটা যেন আমার মেয়ে সত্যিকারের মানুষ হয়ে ওঠে, আমার রানী, আমার জয়ী যেন জীবনের যুদ্ধটাকে জয় করতে পারে। তোমরা সকলে সেই আশীর্বাদটাই করো, যাতে ও জীবনের সমস্ত প্রতিকূলতাকে কাটিয়ে, সমস্ত জীবনের বাধা বিপত্তিগুলোকে কাটিয়ে যেন অনেক বড় মানুষ হতে পারে, অনেক ভালো মানুষ হতে পারে। তোমরা সকলে সেই আশীর্বাদই করো। দেখো দাদাভাই ওকে কেক খাইয়ে দিচ্ছে।
মানে দিনটা যে কোথা থেকে শুরু হয়েছিল, কোথায় কিভাবে নিমেষের মধ্যে দিনটা কেটে গেল, সত্যি সত্যি মানে তোমাদেরকে আমি ভাষায় বোঝাতে পারবো না। এই দিনটাতে যারা আমাদের বাড়িতে এসছে তাদেরকে আমাদের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। এভাবেই সকলে ভালোবাসা দিও আমার মেয়েকে, আমাদেরকে ভালোবাসা দিও, তোমাদেরকেও অনেক অনেক ভালোবাসা আমাদের তরফ থেকে। তো দেখো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে আমি আর আমার শাশুড়ি মা দুজনে মিলে বসে পড়েছি খেতে। অনেকটাই তখন রাত, তখন বাজে হচ্ছে প্রায় ধরতে পারো 12টা। তো তারপরে আমরা বসে পড়লাম খেতে। তো প্রথমে রাইস, পনির, আলুর তরকারি, সেটা দিয়ে আমরা খেয়ে নিলাম। পনিরটা একদম পুরো ঘরোয়াভাবে রান্না হয়েছিল, ভীষণ টেস্টি হয়েছিল। তারপরেই চলে আসলো চিকেন, আর চিকেন দিয়ে আর ফ্রাইড রাইস খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এইভাবে আজকে আমাদের দিনটা কেটেছে। তা তোমরা সকলে আশীর্বাদ করো আর সকলে খুব ভালো থেকো। তারপরে দেখো মাও খেয়ে নিচ্ছে। এইভাবে সকলে মিলে আমরা কিন্তু রাতেও এরপরে প্রচুর কাজ ছিল, সমস্ত জিনিস অনেকে অনেক দূর দূর থেকে ইনভাইটেড ছিল, তারা এসে পৌঁছাতে পারেনি, অনেকে আসেনি। সুতরাং সেই সমস্ত খাবারগুলোকে অ্যারেঞ্জমেন্ট করে রাখা, সকলের বাড়ি পৌঁছে দেওয়া, সেগুলো একটা ভীষণ বড় দায়িত্বের মধ্যে পড়ে। তো আমাদের প্রায় ওই দিনটাও কোনো ঘুম হয়নি, তার আগের দিন থেকে রাত জাগা। তো এইভাবেই দিনটা আমাদের কেটেছিল। তো সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই জীবনে অনেক আনন্দ করে মজা করে কাটাবেন। টাটা সবাইকে, সবাই খুব ভালো থাকবেন।